এটা হলো সিটি কর্পোরেশনের চেক দাদা, আর এটা হলো আমার ব্যক্তিগত 5000 টাকা।
আমরা সবাই এখানে চারটা মন্দিরের সভাপতি, সাধারণ সম্পাদক এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ আমরা এখানে উপস্থিত হয়েছি।
সামনের নির্বাচনে আমি আশা করি Bangladesh জাতীয়তাবাদী দল সরকারে আসবে, ক্ষমতায় আসবে, বিএনপি।
আমি নারায়ণ চন্দ্র দাস, শ্রী শ্রী কালীমাতা মন্দিরের সাধারণ সম্পাদক, পূর্বপাড়া। শারদীয় দুর্গাপূজা উৎসব উপলক্ষে প্রত্যেক বছরে আমাদের কাউন্সিলর সাহেব জনাব মীর হোসেন মিরু আমাদের এখানে উপস্থিত হন। বিশেষ কারণে অসুবিধার জন্য এবছর উনি উপস্থিত হতে পারেন না বিধায় আজকে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে। সে আমন্ত্রণে নাই আমরা এখানে উপস্থিত হয়েছি। পূজার দুদিন আগে উনি যে কাজটা করেছে, আমাদের মন্দিরের পার্শ্ববর্তী যে ড্রেনের ময়লাগুলি ওনার নেতৃত্বেই ময়লাগুলি উনি পরিষ্কার করেছেন, নাহলে আমাদের পূজা করতে সমস্যা হতো। উনি প্রত্যেক বছরই প্রায় যে কোনো পূজায় আমাদেরকে সহযোগিতা করেন, সার্বিক সহযোগিতা করেন এবং অর্থ দিয়ে থাকেন, কিছু কিছু সময় কাপড়ও দেয়, গরিব দুঃখীদের মধ্যে ত্রাণ বিতরণ করে থাকেন।
5000 টাকার চেক, 5000 টাকা নগদ খাওয়ার জন্য এটা।
পক্ষ থেকে এবং কালীমাতা মন্দির পক্ষ থেকে আপনার জন্য দোয়া করছি এবং আপনাকে অশেষ ধন্যবাদ।
শ্রী শ্রী গৌর চৈতন্য মন্দির, পূর্ব জুরাইন, পশ্চিম ঋষিপাড়া। আমি পঞ্চায়েত কমিটির সাধারণ সম্পাদক মোহনচন্দ্র দাস। মিরু ভাই আজকের না, এই 88 সালের থেকে মিরু ভাই আমাকে পাশে আছিল, এখনো পাশে আছে। আশা করি আমরা যতদিন বেঁচে থাকুম, মিরু ভাই আমাদের পাশে থাকবো।
আমি জুরাইন পশ্চিম পাড়া শ্রী শ্রী গৌর চৈতন্য মন্দির পঞ্চায়েত কমিটি আমি কোষাধ্যক্ষ। আমার নাম শ্রী পাণ্ডব চন্দ্র দাস। আমরা মিরু ভাইয়ের বাড়িতে আসছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। তো আরো ভালো লাগতো যদি মিরু ভাই যদি আমাদের মন্দিরে যদি একটু যাইতো, তা আমরা সবাই আরো অনেক খুশি হইতাম।
5000 টাকা সিটি কর্পোরেশনের চেক, আর এইটা হইলো আমার ব্যক্তিগত 5000 টাকা।
আমার নাম নির্মল দাস, শ্রী শ্রী আনন্দময় কালী মন্দির। আমি ভারপ্রাপ্ত সভাপতি। আজকে মিরু ভাইয়ের অফিসে আইছি, পূজার উপলক্ষে মিরু ভাই 5000 টাকা অনুদান দিছে, আর সিটি কর্পোরেশনের চেকটা আমাদের হাতে তুলে দিছে।
এইটা হইলো এই সিটি কর্পোরেশনের চেক 5000 টাকার, আর আমার পক্ষের থেকে 5000 টাকা তোকে খাওয়ার জন্য।
হচ্ছে রাম লক্ষ্মণ জিউ মন্দির ও শঙ্কর সাধুর আশ্রম থেকে আসছি। উনি হইতাছে প্রতিবারের ন্যায় এবারও আমাদের, যদিও পূজার মধ্যে আমাদের দিতে পারেনি, সময় হয়নি উনার, কিন্তু আমাদের পূজার পরে উনি ওনার সময় মতন ডেকে আমাদের হচ্ছে দিছে। আমরা খুব আন্তরিকভাবে ওনার জন্য আমরা দোয়া করি, যাতে হচ্ছে সবসময় আমাদেরকে উনি সহায়তা করতে পারে।
আমি কদমতলী থানা সার্বজনীন পূজা কমিটির সাধারণ সম্পাদক একলব্য সরকার পলাশ।
আমরা সবাই এখানে চারটা মন্দিরের সভাপতি, সাধারণ সম্পাদক এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ আমরা এখানে উপস্থিত হয়েছি। 53 নম্বর ওয়ার্ড সাবেক কাউন্সিলর মীর হোসেন মিরু ভাই, পুজো শেষ হয়ে গেছে গা, সে একটু কর্মব্যস্ততার কারণে আমাদের এখানে পরিদর্শনে যেতে পারে নাই। মিরু ভাই আমাদের সব সময় সহযোগিতা করে আসতেছে, প্রতি বছরই আমাদের খোঁজ খবর রাখে। আমাদের 53 নম্বর ওয়ার্ডে চারটি মন্দির আছে, চারটি মন্দিরেই যে সময় যে উৎসব হয় সেই উৎসবেই সে খোঁজ খবর রাখে।
এটা হলো সিটি কর্পোরেশনের চেক দাদা, আর এটা হলো আমার ব্যক্তিগত 5000 টাকা। যে এবার আমি আসলে একটু বিপর্যস্ত অবস্থায় আছি, মন দিল ভালো না। আপনারা সবাই সকলেই জানেন যে আমার বিবি মারা গেছে, অনেক কষ্ট, হসপিটালে ছিল দীর্ঘদিন, দীর্ঘদিন ক্যান্সারে সে অসুস্থ অবস্থায় ছিল। আর আমি আসলে আমার বিবি মারা যাওয়াতে আমি এমনি মর্মাহত, বিপর্যস্ত। আমি অনেক জায়গায় যাই নাই। তো এখানে তাদের সাথে আমার যে সম্পর্ক, আত্মার সম্পর্ক, রক্তের সম্পর্ক না, তবে রক্তের চেয়ে কম না, আত্মার সম্পর্ক। তাগো বিপদ আপদে বিগত দিনে আমি ছিলাম, আর মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ ওর লগে আমি আছি, থাকবো। তো ওদের যে কোনো সমস্যা আমার কাছে বলে, আমি চেষ্টা করি করে দেওয়ার জন্য। এবং বিগত দিনে এটার বহুত নজির আছে, গত 30 বছরে তাগো লগে সম্পর্ক আমার কোনো ঘাটতি হয়নি। আমি যেমন ওকে ভালোবাসি, ওরাও আমারে ভালোবাসে, সবসময় আমারে তারা ডাক খোঁজ করে। এবার আসলে আমি যাইতে পারিনি, খুবই দুঃখিত। সিটি কর্পোরেশনের তারা প্রতিটা উৎসবে 5000 করে টাকার চেক পায়। ওই চেকটা আমি অনেক আগেই নিয়ে আসছিলাম, ওই চেকগুলা হস্তান্তর করলাম, আর আমার পকেট থেকে আমি আবার কিছু নগদ অর্থ দিলাম। সামনে নির্বাচন হবে, সামনের নির্বাচনে আমি আশা করি Bangladesh জাতীয়তাবাদী দল সরকারে আসবে, ক্ষমতায় আসবে, বিএনপি। আর এই এলাকার থেকে আপনারা জানেন তানভীর আহমেদ রবিনকে আমরা মনোনীত আমরা করছি আমাদের দলীয়ভাবে, এবং আমরা আশা করি যে আমাদের হাইকমান্ড তানভীর আহমেদ রবিনকে এই নমিনেশন দিবে ইনশাল্লাহ, আশা রাখছি, এবং সে নির্বাচন করবে। আমরা তার জন্য যত রকমের সহযোগিতা আছে আমরা করতেছি, করব। এবং আল্লাহ তাআলা যদি ওকে নির্বাচিত করে, আপনাদের যত রকমের সুযোগ সুবিধা আছে এগুলো তার মাধ্যমে আমরা এগুলি করাই দেবো। আর আমি তো আছি, আমি তো আছি আপনাগুলোকে, যেখানে যেটা লাগবে ইনশাল্লাহ এগুলি তারা সব সময় তারা সহযোগিতা পাবে।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ, আর এখানে যারা আছে সবাইকে ধন্যবাদ।